হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনারার মাঝে। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা, আর দেখিয়া ভিডিওটার পাশে থাকবা, চ্যানেলটার পাশে থাকবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, like, comment, share করবা। আর যারা যারা সাবস্ক্রাইব করে আছইন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না অলরেডি, করবা, করিয়া আমার পাশে থাকবা। আর ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা দৃষ্টি করবা। আর এখানে দেখতে পাইতরা আমি গতকালকে আমি ভিডিও আর শোকেসর দিছি না। আপনারারে কইছি যে আমি ভিডিও মানে যে কিছু কিনবার সময় আপনারার লগে শেয়ার করমু। এখন আমি শোকেস একটা কিনছি। সব মেয়েরার তো বেশিরভাগ সব জিনিসের শখ থাকে, আর সব কিছু তাড়াহুড়া করিয়া হয় না, আস্তে আস্তে সব কিছু কিনতে লাগে। সবার পরে অইল গিয়া আমরা তো মধ্যবিত্ত পরিবার, মানে লাখপতিও নায় আর গরিবও নায় আর ধনীও নায়, এক মাঝখানো হিসাবে খাইতামও বাঁচতামও আর সম্মানও রাখতাম আর সামর্থ্য হিসাবে সব কিছু চালাইয়া যাইতাম। মানে যতটুক সামর্থ্য আছে অতটুক দিয়া চলাফেরা করতাম। আর একজনের কাছে মান ইজ্জতও থাকতো, সম্মান থাকতো। আর কইন নানি মানষে বেশি, মানে বেশি লাখপতি অইলেও টেনশন থাকে, আর মধ্যবিত্ত।